আমার নাম হচ্ছে শৌমি আমার বাসা হচ্ছে দিনাজপুর আর অবশ্যই আমি আজ এখানে আসা হচ্ছে এক প্রবাসী ছেলেদের জন্য যারা প্রবাসী থাকেন তারা অবশ্যই আমার এই ভিডিওটা পড়াটা দেখবেন কেন যারা প্রবাসে থাকেন অবশ্যই আমিও চাচ্ছি তাদেরকে তাদের সাথে যোগাযোগ করে প্রবাসে যাওয়ার জন্য কেন প্রবাসী যারা আছেন তারা অনেক কষ্ট করতেছেন আর আমরা বাংলাদেশে থেকে আমরা কি করি শাড়ি গহনা চুরি নীলপালিশ তারপরে হচ্ছে লিবিস থেকে এগুলো নিয়ে পরে থাকি তো আমি চাচ্ছি আমি আর পাঁচটা মেয়েদের মতন না আমি চাচ্ছি এক প্রবাসীর ভালোবাস থেকে এক প্রবাসীকে বিয়ে করার জন্য কিন্তু আমি বিয়ে করে অবশ্যই সেই প্রবাসীর সাথে প্রবেশে চলে যাব কেন তার সাথে আমি যেও আমি নিজেও ইনকাম করব কেন তার জন্য আর তার শরীর একটা জিনিস চিন্তাভাবনা হবে কেন তারা আমার জন্য আমাদের জন্য অনেক কিছু করে একটা প্রবাসী যারা থাকে তারা তো আমি চাচ্ছি তাদেরকে সাহায্য করার জন্য কেন আমিও যদি তাদের সাথে যদি কাজ করি কে তাদের সাথে যদি থেকে যদি জব করি তাহলে তাদের একটু ভালো হবে কেন একটু সুবিধা হবে আয় উন্নতি করার জন্য আর অবশ্যই যারা প্রবাসী থাকেন তারা আমাকে একটু দেখবেন তো দেখে যদি কাউকে যদি আমাকে যদি ভালো যদি লাগে কারোর তাহলে আমার শেয়ার অপশনে ঢুকবেন শেয়ার অপশনের নাম্বার তো আসতে সেইখানে আমাকে ফোন দিবেন অবশ্যই কেউ ভুলবেন না মনে করে কেউ ভিডিও কল দিবেন কেউ অডিও কল দিবেন তাতে কোনো সমস্যা নেই কিন্তু হ্যাঁ থাকতে হবে একমাত্র প্রবাসী কেন যারা প্রবাসী থাকে আমি চাচ্ছি তাদেরকে মানে তাদের সাথে কথা বলতে আর যারা প্রবাসী আছেন যারা আমাকে ভালো লাগে আমাকে যে বিয়ে করবেন তাহলে একটা কাজ করবেন আমার শেয়ার অপশানে ক্লিক করবেন শেয়ার অপশানে নাম্বার দেওয়া আছে সেইখানে আমার সাথে যোগাযোগ করবেন হয়তো বা আমার পাসপোর্ট করা নেই কিন্তু আমি পাসপোর্ট করব ও আমাকে যে ভিসা দিবেন তো ভিসার সাথে সাথে আমাকে টিকিট দিবেন আর অবশ্যই সেইখানে আমি আপনার সাথে চলে যাব কিন্তু বিনিময় আমি আপনার কাছে শুধু একটা জিনিসে যাব আমাকে বাইরে নেওয়ার জন্য আমি প্রবাসে যেতে চাই আর যারা প্রবাসী আছেন তারা যা চাবেন আমার কাছে তাই পেয়ে যাবেন কেন আমি শুধু এইখানে আসছি প্রবাসীদের দেওয়ার জন্য কিছু নেওয়ার জন্য না হ্যাঁ নেওয়ার জন্য আসছি কেন না আমি নেওয়ার জন্য শুধু ভিসার টিকিট নেওয়ার জন্য আসছি তো এইখানে এখানে যারা প্রবাসে আছেন যারা প্রবাসে থাকেন আমি জানি তারা অনেকটাই কষ্ট করেন যারা প্রবাসে আছেন দেখেন দিন শেষে আর যখন বাসায় যখন আসেন বাসায় আপনি কাজ করতে হয় সেই ক্ষেত্রে থেকে আমি যদি আপনার সাথে যদি থাকি তাহলে সেই কাজটা আমি করে রাখবো আর আমি করলে বাদে আপনার জন্য একটু মানে আপনার সমস্যাটা একটু সমাধান হবে কেন আপনি কাজে থেকে এসে আপনাকে আর কোনো কাজ করতে হলো না কেন সেই কাজটা আপনার কাজটা আমি করে রাখলাম আবার রাত্রে কি করলাম আপনার হাত পাগলে একটু মেসেজ করে দিলাম কী আপনাকে একটু টি করলাম তাহলে সেই সেটাতে আপনারও ভালো লাগবে কে আমারও ভালো লাগবে যখন একটা ছেলে মানুষ যখন কাজ কাজ করে যখন আসে তখন শরীরটা একদম ক্লান্ত লাগে আর তখন ওই সময়তে একটা মানুষ যদি পাশে যদি থাকে তাহলে তাদের অবশ্যই একটু ভালো লাগে আর ভালো লাগাতে গেলে তো আমার মতন একটা সৌন্দর্যকে অবশ্যই তো দরকার তাহলে কেউই ভুলবেন না মনে করে সবাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর ইমো নাম্বারটা শেয়ার অপশন থেকে নিয়ে নেবেন আর যারা আমাকে বেশি লাইক করবেন ও শেয়ার করবেন কপলিং করবেন তারাই কিন্তু খুব তাড়াতাড়ি আমার নাম্বারটা পেয়ে যাবেন কিন্তু কেউই কিন্তু ভুলবেন না আগে কিন্তু আইডিটাকে ফলো দিয়ে তারপর কিন্তু শেয়ার অপশনে থেকে কিন্তু নাম্বার নিতে হবে আর ভিডিওটা আপনি যেমন দেখবেন আর আরেকজনকে দেখার জন্য সুযোগ করে দেবেন কিন্তু এটাই হচ্ছে আমার কথা আরেকটা কথা কেউই ভুলবেন না কেন আমি কিন্তু একটি ছেলে চাই সেটা হচ্ছে এক ছেলে আর জনের মধ্যে তাকে একজন হতে হবে তো আমি তাকে ভালোবাসতে চাই সে আমাকে ভালোবাসবে বিনিময় বোঝেনি তো কি আর হবে যাই হবে সেটা অন্ধকারে হবে কিন্তু কখনো জোশনাতে কিছু হবে না আর যদি এমন যদি কেউ যদি থাকেন তাহলে খুব তাড়াতাড়ি ফিসের টিকিটের ব্যবস্থা আমাকে খুব তাড়াতাড়ি করে দেন আমিও দৌড়িয়ে আপনার কাছে চলে যাব নাম কি আপনার আমার নাম হচ্ছে সুমি সুমি বাড়ি কথা বললেন দিনাজপুর না বারে কোথায় জানি দিনাজপুরে বলছো দিনাজপুর হ্যাঁ আমার বাসা হচ্ছে দিনাজপুর আমি বর্তমানে থাকেন কোথায় আমি বর্তমানে এখন দিনাজপুরে আছি দিনাজপুর হ্যাঁ দিনাজপুর থেকে আমি চাচ্ছি প্রবাসে যাওয়ার জন্য প্রবাসে যাওয়ার জন্য তো হঠাৎ এত দেশে ছেলে থাকতে প্রবাসী কেন দেশে ছেলেদের কথা কি কম দুঃখের বিষয় দেশের ছেলেরা শুধু হচ্ছে আপনি কোথায় আড্ডা দিবে কোথায় মেয়ে আছে মেয়েদেরকে নিয়ে ফোসকা খেতে যাবে মেয়েদেরকে নিয়ে ওই তো ইয়ে যাবে ঘুরতে যাবে তো এখন এগুলো তো কোনো প্রবাসী ছেলে তো করে না প্রবাসী ছেলে একটা চিন্তাই করে ঘরে আমার বউ আছে ঘরে আমার মেয়ে আছে ঘরে আমার মা আছে তাদেরকে ভালো রাখার জন্য আর ভালো রাখতে গেলে অবশ্যই তাহলে কি করতে হবে ভালো থাকতে গেলে তাহলে একটা প্রবাসী ছেলেকে বিয়ে করতে হবে আর আমিও চাই একটা প্রবাসী ছেলেকে বিয়ে করতে হুম ভালো থাকার জন্য আমি আমার পরিবারে আমি আছি আমার ভাই আছে মা আছে বোন আছে বাবা আছে শুনলাম প্রবাসীরা নাকি দেয় প্রবাসীরা শুধু সোনা দেয় না আর অনেক কিছু দেয় শোনার সাথে সাথে কি কি দেয় সোনার সাথে সাথে চুরি দেয় তারপরে ফিতা দেয় আর থ্রি পিস দেয় শাড়ি দেয় গয়না দেয় অনেক কিছু দেয় আবার সাথে সাথে মাসে শেষে মোটা অঙ্কের টাকাও দেয় তাই আপনি এর জন্য প্রবাসী এর জন্য প্রবাসী চাচ্ছি আর প্রবাসীর ওই যে এইটা মেশিনটা অনেকটা শক্ত কেন তারা তো সহজে তো কারোর সাথে তো কিছু তো করে না কেন যদিও করে সেটা হচ্ছে দুই তিন বছর পর পর কেন তাদের মেশিনটা একটু শক্ত থাকবে আর একটু ই থাকবে সময় থাকবে আর কিছু কিছু মেশিনে আছে মেশিনে মেশিন ওই স্টার দেওয়ার আগে মেশিন ইঞ্জিল শেষ হয়ে যায় মোবাইল শেষ হুম আপনি কত সময় করবেন আমি তো সময় তো আপনি দেড় দুই ঘন্টা পারবো দেড় দুই ঘন্টা বলেন কি

কিন্তু কাম শেষ কইতো তো তুমি এখন বাড়ি যাও কিছু টাকা ধরাই দিত আমি তো আর টাকার পাগল না কিন্তু আমি তো যাওয়ার পাগল পুয়াশে কিন্তু এখন আমার এই সুযোগটা নিয়ে তো আমার এই দুর্বল সুযোগটা নিয়ে তো আমার তো সবাই আঘাত করছে কিন্তু আমি তো আর এটা চাইনি আমি তো চাইছিলাম আমি তো তাদের সাথে এই কাজটা করছি শুধু পুয়াশে যাওয়ার জন্য কিন্তু আমি তো আর তাদের সাথে ইচ্ছা করে তো কিছু করিনি কিন্তু এখন যারাই করবেন তারা আমাকে কেউ মিথ্যা আশ্বাস দেবেন না যারা আশ্বাস দিবেন সেটা সতিকার আশা দিবেন হ্যাঁ আমাকে প্রবাসী নিতে পারবেন যদি এমন কোনো মানুষ যদি থাকেন তাহলে আমার সাথে প্লিজ যোগাযোগ করবেন আর যদি না থাকেন তাহলে সবাইকে ভিডিওটা শেয়ার করে দেবেন ও কপেলিং করে দেবেন তাহলে অন্যজনে দেখার জন্য সুযোগ পাবে আর এই কাজটা কেউই করবেন না প্রবাসে যেতে যাচ্ছি দুবাইতে দুবাই হুম ডুবাইতে কি সাঁতার কাটবেন তো অনেক তো নদী আছে আর অনেক পানি আছে ওইখানে সাঁতার কাটতে ভালোই লাগবে এত খারাপ লাগবে না কেন ওইখানে খালি মানুষ খালি সাঁতারই কাটে সাঁতারই কাটে আপনার নদীতে পানি নাই আমার নদীতে পানি আছে কিন্তু সাঁতার কাটার মানুষ নাই এই জন্য প্রবাসে যেতে চান দরকার হুম এর জন্য প্রবাসী যেতে চাই কেন প্রবাসীতে অনেক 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 বিভিন্ন যে মানে বিভিন্ন যেতে মানুষ আছে প্রবাসে যে ওয়েট আপনি নিতে পারবেন

কিন্তু ছোট জায়গায় আবার বড় মরিচ আছে কিন্তু বড় মরিচে কোনো ঝাল নাই বড় মরিচে তো ঝালই নেই নিব আবার কিন্তু যেটা ছোট ওইটাতে ঝাল আছে আর যেটা কি ছোট একটু না কি জানি বলে যেটা ছোট ওইটার মধ্যে আবার কি থাকে একটু সময় বেশি থাকে সময় বেশি থাকলে বাদে তখন আস্তে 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 ঝাল লাগে আর বড় মরিচ তো বুঝেনি ওই তো সময় কম লাগে ঝাল কোনো মজাই পাওয়া যায় না আচ্ছা আমরা প্রতিবেদন একবারে শেষ করছি বলার আছে দর্শকের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলার আছে যারা যে এখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা দেখার পরে আইডিতে ঢুকবেন আইডিতে ঢোকার পরে আইডিটা সবাই একটু শেয়ার কপি লিঙ্ক করে দেবেন ও কেউই কিন্তু ফলো দিতে ভুলবেন না সবাই ফলো দেবেন আর আমার শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে অবশ্যই আমার সাথে যারা যোগাযোগ করতে চাচ্ছেন তার আমার শেয়ার অপশনে ক্লিক করে আমার নাম্বারটা নিয়ে তারপর হোয়াটসঅ্যাপে কী মতে ফোন দিবেন ঠিক আছে থাকবেন ধন্যবাদ